আল্লাহর জন্য ভালোবাসি বিয়াদুই মাফ করবেন আপনারা আমাদের রত্ন আমাদের দেশের কোনো প্রোগ্রামে দাওয়াত দিলে আপনারা গ্রহণ করেন না কিন্তু বাইরের দেশের প্রোগ্রামে অংশ গ্রহণ করেন এ বিষয়গুলো আমাদের দিলে কষ্ট দেয় আল্লাহ আপনার সহায় হন প্রথম কথা হলো যে বাইরের দেশে প্রোগ্রাম দাওয়াত দিলেই আমরা অংশ গ্রহণ করি এটা আপনি কিভাবে বুঝলেন দেশে যেরকম আমরা খুব বেছে বেছে অল্প কিছু প্রোগ্রাম করি বাইরেও অলমোস্ট বেছে বেছে খুব অল্প কিছু প্রোগ্রাম করি বহু দেশে বহু প্রোগ্রামের জন্য আমাদের কাছে আবেদন করা হয় একটা দেশে হয়তো বিশটা জায়গা থেকে আবেদন আসছে সেখানে একটা আমরা জায়গায় দশটা দেশ থেকে আবেদন আসছে সেখান থেকে বাছাই করে হয়তো বা তিনটা দেশে আমরা যাই বাকিগুলো আমরা বাদ দিই আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে যে ক্রাইটেরিয়াগুলোকে আমরা মেপে মেপে চলার চেষ্টা করি আর এর বাহিরে আরেকটা ইস্যু আছে সেটা হলো যে আমাদের দেশে গতানুগতিক মাহফিলের যে ফিল্ড এই ফিল্ডে আমরা আহ এক সময় দাওয়াতি কাজ করেছি আলহামদুলিল্লাহ কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই ফিল্ডে আমরা যে কোয়ালিটির কোয়ালিটির চাই ওই করা কঠিন হয় সেজন্য আমরা ইনডোরে প্রোগ্রাম করার চিন্তায় আসছি এই গত এক মাসে অন্তত সাত থেকে আটটা প্রোগ্রাম করেছি ইনডোরে সব তো এই যে ইনডোর প্রোগ্রাম করছি এগুলো দেশের বাইরেও করছি দেশেও করছি কিন্তু এগুলো আমাদের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করার পর আমরা সীমিত পরিসরে যতটুকু করলে আমার ফাউন্ডেশনের কার্যক্রম নিজের লেখাপড়া নিজের গবেষণার কার্যক্রম বাধাগ্রস্ত হবে না সেই রকম মেপে ঝুঁকি আমরা প্রোগ্রাম নেই ব্যাপারটা দেশ বা বিদেশের না ব্যাপারটা হলো আমাদের ক্রাইটেরিয়ার ব্যাপারটা হলো আমাদের কোয়ালিটির ক্রাইটেরিয়া যখন বনে যায় তখন দেশেও প্রোগ্রাম করছি যেমন বিদেশে প্রোগ্রাম যদি পাঁচটা করি দেশে প্রোগ্রাম দশটা করি এমন না যে দেশে প্রোগ্রাম করছি না একেবারে হ্যাঁ দেশের প্রোগ্রাম যে হারে আছে সে হারে প্রোগ্রাম করতে চাইলে তো দিনে দশটা করেও শেষ করা যাবে না তো এই জন্য আমরা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে এটাকে বাছাই করার চেষ্টা করি মাহফিলের ফিল্ডে কাজ করার জন্য বহু বক্তা দেশে এদেশে মাসাল্লাহ অনেকগুলো মায়করম আছেন তারা কাজ করছেন সেটা কাজ দরকারও আছে কিন্তু আমাদের মাহফিলের বাইরে অনেকগুলো কাজ আছে যে কাজগুলোতে আমরা মনোযোগী না হলে অন্য কেউ মনোযোগী হয়তো হবে না সেজন্য আমরা সেদিকে ফোকাস দিতে চাই এখান থেকে কমায় আনতে চাই দেশ থেকে ফিল্টার করে ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে বাছাই করার প্রক্রিয়াটা যত কঠিন দেশের বাইরের প্রোগ্রামগুলোকে বাছাই করে আপনার আমাদের ক্রাইটেরিয়ার মধ্যে আনাটা সেই তুলনায় অনেক ইজি কারণ আমাদের দেশে দেখা যায় এমন প্রোগ্রাম আছে যে প্রোগ্রামটা আসলে ওয়াজ মাহফিল উপরে আসলে টার্গেট অন্য কিছু বাইরে প্রোগ্রাম খুব কম হয় এরপরে আমাদের এখানে ফিল্ডের প্রোগ্রাম বেশি বাইরে ফিল্ডের প্রোগ্রাম অলমোস্ট নাই সব ইনডোর প্রোগ্রাম ইনডোর প্রোগ্রাম তো আমাদের দেশেও আমরা করি কিন্তু খুব হিসেব নিকেশ করে খুব বাছাই করে অতএব ইস্যুটা দেশি বিদেশে না আর বাইরে প্রোগ্রাম আসলেই নিয়ে নাই তা না আপনি হয়তো পাঁচটা প্রোগ্রাম দেখছেন ফেসবুকে এই আপনি মনে করতেছেন সবগুলো নিয়ে নিচ্ছি আরো পঞ্চাশটা বাদ দিয়ে যে পাঁচটা নিচ্ছি সেটা তো আপনি বোঝেন নাই ঠিক ভাবে দেশে আমরা হয়তো অল্প পরিসরে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন আপনার ক্রাইটেরিয়াতে কিছু প্রোগ্রাম আমরা করি হ্যাঁ গণহারে যে দাওয়াতিকা সেটা আমরা করি না মাহফিলের ফিল্ডটাতে আমরা যাচ্ছি না মাহফিলের ফিল্ডে আমরা আদৌ যাবো কিনা গেলে কিভাবে যাবো সেটা অনেক হিসেব নিকাশের ব্যাপার কারণ আমাদের একটা মাহফিল করার জন্য দেখা যায় যে পরিমাণ সময় নিয়ে আমরা যাই যাওয়ার পর দেখা গেলো যে যে উদ্দেশ্যে করা হয়েছে ডিসিপ্লিন মেনটেন নাই অনেক অসুবিধা তৈরি হয় এসব কারণে আমরা এই ফিল্ড থেকে সরে আসছি তো মূলত আমরা দাওয়াতি কাজের জন্য আসন্না ফাউন্ডেশন একটা অডিটোরিয়াম করেছি প্রায় আট নয়শো লোক ধারণ করবে সারা বছর সেখানে দাওয়াতি কাজ চলবে ইনশাল্লাহ আমরা বাইরের দেশে দেশের বাইরে সফরগুলো দিন যত যাবে আমরা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব এবং আমাদের যে নিজস্ব অডিটোরিয়াম সেখানে আমরা বিভিন্ন পেশার মানুষের জন্য সারা বছর ব্যাপী আমরা ইনশাল্লাহ কাজ করব কারণ বাহিরে সাত ঘন্টা আট ঘন্টা সফর করে গিয়ে একটা প্রোগ্রাম করার পরে দেখা যায় যে প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন তাদের উদ্দেশ্য তাদের পদ্ধতি তাদের আহ ডিসিপ্লিন এগুলোতে প্রচুর পরিমাণ ত্রুটি ছিল যায় আমার সময়টা নষ্ট হয়েছে এটা যেন না হয় আমরা সে বিষয়ে বিশেষভাবে খেয়াল করছি আপনাদের সহযোগিতা জন্য আমাদের দরকার জেজাক খের